আমি লজ্জিত, আমি অপমানিত, আমি অপদস্থ। কারণ হচ্ছে আমি দেখলাম যারা বাংলাদেশের আমার এই দেশকে স্বাধীন করে দিয়েছে, সেই সকল যুদ্ধ পরবর্তী অসুস্থ মানুষগুলো, যাদের কারো হাত নেই, যাদের কারো চক্ষু নেই, যাদের কারো পা নেই, তাদেরকে আজকে রাস্তায় বসে অবরোধ কর্মসূচি করতে হচ্ছে, অনশন করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? বাংলাদেশের সরকারকে আকৃষ্ট করতে যে তাদেরকে সাহায্য করো কিংবা চিকিৎসা প্রদান করো, সুস্থ শরীরে তাদের চিকিৎসার ব্যয়ভার বহন করো। আপনারা জানেন যে বাংলাদেশে আওয়ামী লীগ কি পরিমাণ টাকা দুর্নীতি করে লোপাট করে চলে গিয়েছে।
সোহরাওয়ার্দী কলেজের সোহেল নামে একটি ছেলে, তিনি সিএমএস চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছিল এবং গতকালকে রাত্রে আপনারা দেখেছেন যে আহতরা হাসপাতালের সামনে বিক্ষোভ করেছেন এবং উপদেষ্টারা এসে তাদেরকে সান্ত্বনা দিয়েছেন। আসলে এই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে, প্রথম আমাদের যে সরকারের যেটা করা উচিত ছিল সেটি হচ্ছে তাদেরকে
তাদেরকে সাহায্য করো কিংবা চিকিৎসা প্রদান করো, সুস্থ শরীরে তাদের চিকিৎসার ব্যয়ভার বহন করো। আপনারা জানেন যে বাংলাদেশে আওয়ামী লীগ কি পরিমাণ টাকা দুর্নীতি করে লোপাট করে চলে গিয়েছে। এই দেশ যদি স্বাধীন না হতো, নতুন করে 5ই আগস্ট যদি বিপ্লব না হতো, তাহলে এই বাংলাদেশের কোনো কিছুই আপনার হাতে আমাদের হাতে থাকতো না। এই দেশের যে কোনো যুদ্ধাহত ব্যক্তি তিনি যা করবেন তার জন্য আমরা যা করব সেটা রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্র করবে। এটা কখনোই আপনার ব্যক্তিগত ফান্ড না কিংবা আপনার কাছে থাকা না থাকার কিছু যায় আসে না। যেই ব্যক্তিরা জীবন দিয়েছে, যেই ব্যক্তিরা লড়াই করেছে, যেই ব্যক্তিরা আহত হয়েছে, তাদের চাইতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো কাজ আছে বলে আমি মনে করি না। সারা বাংলাদেশে বেশ কিছু ভালো উদ্যোগ এই সরকার গ্রহণ করেছে, কোনো সন্দেহ নাই। যারা নিহত হয়েছে তাদের পরিবারকে জুলাই ফাউন্ডেশন থেকে শহীদ ফাউন্ডেশন তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। আবার যারা বিভিন্নভাবে আপনার এই মুহূর্তে অসুস্থ আছে তাদের জন্য টাকার একটা ফান্ড গঠন করা হয়েছে, লক্ষাধিক টাকা করে তাদেরকে দিবে। আমি সেজন্য ধন্যবাদ জানাই। কিন্তু এই টাকাটা যদি 1 লাখের জায়গায় 10 লাখও হয় এবং এই টাকাটার জায়গায় যদি এমন হয় যে যে কোনো একটা বাজেটের অর্ধেক বাজেটও যদি আমার এই অসুস্থ মানুষগুলোর সুস্থের জন্য বরাদ্দ করা হয়, তাতেও কি দেশটা শেষ হয়ে যাবে? মোটেই না। কারণ দেশই আপনি পেতেন না যদি এই মানুষগুলোকে আজকের তারা তাদের অঙ্গহানি করতে না পারত, এই মানুষগুলো যদি আজকের যুদ্ধ করতে না পারত। আমাদের কেন জানি সবসময় আমার বিশেষ করে ভয় হয়, যারা আমাদের জন্য জীবন দিয়ে যায়, যারা আমাদের জন্য লড়ে যায়, একটা সময় তারা গিয়ে উপেক্ষিত থাকে। আজকের বঙ্গভবনে দেখা করার কথা আর গণভবনে দেখা করার কথা কিংবা সচিবালয়ে দেখা করার জন্য তাদেরকে রাস্তায় বসতে হবে কেন?
বাংলাদেশের যে কোনো ব্যক্তি শপথ নেয়ার সাথে সাথে সবার উচিত সবার আগে ইন্ডিভিজুয়াল এই মানুষগুলোর সাথে দেখা করা। এখন বলতে পারেন একজন ব্যক্তি অসুস্থ, এরকম হাজারো ব্যক্তির কাছে একজন ব্যক্তির যাওয়া সম্ভব নয়। না, সম্ভব নয়, কিন্তু আপনাকে সবার আগে এটাকেই প্রায়োরিটি দিতে হবে। তাদেরকে যে কোনো মূল্যে যে কোনোভাবে তারা যেটা চাচ্ছে সেটাকে করে দিতে হবে। তারা আপনার কাছ থেকে বড় বড় টুইন টাওয়ার চাচ্ছে না, তারা চাচ্ছে সুচিকিৎসা। আমার দেশের টাকা খরচ করে সেটা কোটি কোটি টাকা হলে কোটি কোটি টাকাই তার পিছনে ব্যয় করে বিদেশ থেকে চিকিৎসা করে আনতে হবে, কারণ আওয়ামী লীগ টাকাগুলো পকেটের মধ্যে রেখেছে, আর আমার দেশের এই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে আমরা তাদের পিছনে এই টাকাটা খরচ করব। টাকা অপচয়ের নাম দিয়ে লেন্দি প্রসেস করে মানুষের কাছে টাকা পৌঁছতে দেরি হওয়া, এটাও এক ধরনের ব্যর্থতা। মনে রাখবেন, এই টাকা বিলাতে গিয়ে যদি আপনার সামান্য কিছু টাকার ব্যতিক্রমও হতো, কিছু অতিরিক্ত মানুষের পকেটেও যেত, তারপরেও এই মানুষগুলো টাকাগুলো সঠিক সময়ে হাতে পেত। কিন্তু আমরা সেটা করতে পারিনি, পারিনি, পারিনি। সৎ চিন্তা করতে গিয়ে অনেক সময় যেটা জরুরি সেই কাজটাও আমরা করতে পারিনি। হ্যাঁ, আমাদের দেশে এটাও সমস্যা, টাকা বিলাতে গিয়ে আপনি যদি কিছু এসরাফ হয়, কিছু অন্য মানুষদের পকেটেও টাকা যায়, অবশ্যই পত্রপত্রিকা লিখবে, কিন্তু অ্যাটলিস্ট এটা আপনি নিশ্চিত থাকতেন যে বাংলাদেশের সকল অসুস্থ মানুষগুলোর কাছে ডিউ টাইমে টাকাটা পুষত এবং তারা সেটা নিয়ে স্বাচ্ছন্দ্যে থাকতো। আমি খুবই লজ্জাবোধ করছি যে যতটুকু জানি এখন পর্যন্ত অসুস্থদের জন্য 23,000 মানুষের জন্য 1 লক্ষ টাকা বরাদ্দ। আমি মনে করি এইটা 1 লক্ষ নয়, বরং তাদের জন্য 5 লাখ 10 লাখও যদি বরাদ্দ করা হয় সেটা কোনো অবস্থায় খুব বেশি অ্যামাউন্ট হবে না। আপনাকে এটা একটা বড় প্রজেক্ট ধরে নিতে হবে, একটা পদ্মা সেতু ধরে নিতে হবে, এটাকে ধরে নিতে হবে একটা 4 লেন রোড, এটাকে ধরে নিতে হবে একটা বিশাল বাজেটের অঙ্ক যে আমি এই দিয়ে এইটা করতে পারতাম, কিন্তু স্বাধীনতার পরে আর যাদের কারণে স্বাধীন হয়েছে আমরা তাদের জন্য এটা করব। শহীদি পরিবারগুলো খুঁজে খুঁজে বের করে বাংলাদেশে তাদের চাকরির পরিবারের ব্যবস্থা করা, নিশ্চিত করা। মনে রাখবেন, এই কাজগুলো যখন করা সম্ভব হবে না তখনই এই পুঞ্জীবিত ক্ষোভের উপর ভিত্তি করেই এই সরকার বেকাফিলে পড়বে এবং তাদের বিরুদ্ধে জনরোষ তৈরি হবে। এ কথাগুলো এজন্যই বলছি যে আমরা এই সরকারকে প্রতিষ্ঠা করেছি, এই সরকার আমাদের সরকার, কিন্তু এই সরকারকে একলা চলনীতি বাদ দিয়ে প্রয়োজনে অভিজ্ঞ দক্ষ মানুষদেরকে সাথে নিয়ে তারপরে আপনার এই বিতরণ কর্মসূচি শুরু করতে হবে, বাজেট দিতে হবে, টাকা খরচ করতে হবে।
এখানে কোনো সংকীর্ণ মানসিকতার কোনো স্থান দেয়া যাবে না। স্মরণীয় করে রাখতে হবে যে না, বাংলাদেশে একমাত্র একটা আন্দোলন, যেই আন্দোলনে মানুষ গিয়ে তার পা হারিয়েছে ঠিকই, কিন্তু সেই পা তো আর কেউ অরিজিনাল দিতে পারবে না, তবে তার চিকিৎসায় অবহেলা হয়নি। তিনি চক্ষু হারিয়েছেন ঠিকই, কিন্তু তার চক্ষু হয়তো অরিজিনাল ফেরত না দিতে পারলেও আমরা তাকে সুচিকিৎসার ব্যবস্থা করেছি, দেশে দিয়েছি, বিদেশে পাঠিয়েছি, অ্যাম্বুলেন্সে করে পাঠিয়েছি, এয়ার অ্যাম্বুলেন্সের সার্ভিস দিয়েছি। এরকম একটা শব্দচয়ন, বক্তব্য চৌর সমগ্র বাংলাদেশে থাকতে হবে। কিন্তু আমার কাছে দুর্ভাগ্য হলেও সত্য যে গতকালকে যা দেখলাম যে উপদেষ্টাদেরকে আসতে হবে, এই থ্রেট দিয়ে তারা রাজপথে বসতে হয়েছে কেন? একজন উপদেষ্টাকে দেখলাম প্রয়োজনে আপনাদেরকে গাড়ি দিয়ে ডেকে ডেকে ওখানে আলোচনা করো। আরে প্রয়োজনে কিসের? 100% আপনি গাড়ি দিবেন, বাড়ি দিবেন, টাকা দিবেন, পয়সা দিবেন, ডেকে নিবেন, সচিবালয় থেকে লোক পাঠাবেন, লোকগুলো তাদেরকে বডিগার্ড দিয়ে নিয়ে যাবে। এরা আমার দেশের যুদ্ধ করেছে বিধায় আজকে আপনার আপনার পদে আছেন, এরা আজকে যুদ্ধ করেছে বিধায় আমি আপনার স্বাধীন মতো কথা বলছি, এরা আজকের যুদ্ধ করেছে বিধায় শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। অতএব তাদেরকে যদি প্রয়োজন হয়, যদি টদি তো নাই, এই দেশের সর্বাগ্রে যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের মূল্যায়ন করা, এরপরেরই হচ্ছে যারা আহত হয়েছে তাদের মূল্যায়ন করা, তারপরে রাষ্ট্রের বাকি সংস্কার করা। এ রাষ্ট্র সংস্কার করার জন্য যে ভাইটি এখন আহত হয়েছে তাকে আপনি খোঁজে নিবেন না, নিতে পারবেন না, এটা হতে পারে না। আমি মনে করি এটা একটা টিম ওয়ার্কের প্রবলেম। আমি মাঝে মাঝে অনুভব করি, যদিও আমি কখনোই মুখ ফুটে বলি না, বলতে চাইও না, করতেও চাই না, কিন্তু মনে হয় বাংলাদেশের কালচারে এসে যে না বললে মনে হয় হয় না। আপনি আমাকে যে কোনো একটা জায়গায় ইনভলভ করেন, হোক সেটা পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কিংবা আপনার কি বলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, না হয় এই যে মানুষের আজকে যারা শহীদ হয়েছে তাদের কোনো একটা কাজে আপনাকে আমি প্রমাণ সহ চ্যালেঞ্জ নিয়ে 2 সপ্তাহ সময় নিয়ে আমি যদি সেটা সুষ্ঠুভাবে দেখাতে না পারি তাহলে দায়িত্ব ছেড়ে দিব। এই দুরবস্থা দেখার কোনো সুযোগ নেই। প্রবাসীরা পাসপোর্ট পাচ্ছে না, বারবার বলছি। এম্বাসিগুলোতে দালাল বসে আছে, বারবার বলছি। আমার বক্তব্য সঠিক হয়েছে, দুদিন আগেও বলেছিলাম যে আজকের আসিফ নজরুলকে অপমান কারা করেছে? আওয়ামী লীগের দালালরা। আজকে দেখলাম দুজনকে বহিষ্কার করেছে সেই জেনেভার। তো বাস্তবতা একটু দেরিতে করছেন, কিন্তু আমি তো এটা জানি সমগ্র জায়গায় একই চিত্র। কি মালয়েশিয়া, কি অস্ট্রেলিয়া, কি কানাডা, কি সৌদি আরব, প্রত্যেকটি জায়গায় দালাল বসে আছে, যাদেরকে রিমুভ না করা পর্যন্ত এই দেশে সুষ্ঠুভাবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় চলবে না। বিদেশি মানুষগুলো যেতে পারছে না, লাখ লাখ টাকা দিয়ে তাদেরকে যেতে হয়। এগুলো বন্ধ করতে হলে সঠিক নেতৃত্ব এবং যারা জানে তাদেরকে বসাতে হবে। এম্বাসিগুলোর দুরবস্থা, অ্যাম্বাসেডার পরিবর্তন করতে হবে।
স্বাস্থ্য খাতের দুরবস্থা, স্বাস্থ্য খাতের আপনার এখানে সঠিক নেতৃত্ব নিয়ে আসতে হবে। আপনার বাংলাদেশের এরকম করে আজকের এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, যে কোনো মন্ত্রণালয় কঠোর হতে হবে। কঠোর নয় শুধু, একজন উপদেষ্টা বাঘের মতো যেমন গর্জন থাকবে, সময় মতো তিনি আবার সকলের সাথে সমন্বয় করতে জানবে, রাজনৈতিক দলগুলোর সাথে তার একটা সুসম্পর্ক থাকবে, পাশাপাশি তার নেতৃত্বে একটা মানুষের মধ্যে একটা আন্তরিকতা বিরাজমান থাকবে, মানুষ তাকে বুকে টেনে নিবে, তার কথা, তার সাহসিকতা মানুষ তাকে অ্যাকসেপ্ট করবে। এরকম মানুষ দরকার। কেন জানি আমরা এই জিনিসগুলো থেকে ডাইভার্ট হয়ে যাচ্ছি। আমি বারবার অনুরোধ করছি, আসুন সবার আগে আমার এই যুদ্ধ হত ব্যক্তিদেরকে চিকিৎসার ব্যবস্থা এবং তাদের টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা সব এই সরকারকে ইমিডিয়েট করতে হবে। যদি না করেন, এরা যখন রাস্তায় বসে যাবে, আগে বসেছে সুস্থ মানুষ, এখন বসবে অসুস্থ মানুষ, সরকারের এদিক ওদিক সব কুল হারাতে বাধ্য হবে। সেই পথে নিবেন না। এই ভাইদের দিকে চিন্তা করে আপনাকে পথ একাতে হবে। এই ভাইয়েরা আমাদের শক্তি। শুধু এই ভাইয়েরা নয়, বাংলাদেশে যারাই যুদ্ধ করেছে, হয়তো অনেকে অসুস্থও হয়নি, তাকে প্রায়োরিটি দিন। আমাদের মধ্যে আর আমাদের যাদেরকে আমরা হটিয়েছি এর মধ্যে পার্থক্য আছে একটা। তারা তাদের পুষি পোনা যারা আছে প্রত্যেককে কোটি কোটি টাকা দুর্নীতি করার সুযোগ করে দিয়ে তারপরে রাষ্ট্র চালিয়েছে। আমরা দুর্নীতি করতে তো চাই না, কাউকে দুর্নীতি করতে দিতেও চাই না, কিন্তু যারা অসুস্থ তাকে তো আপনার চিকিৎসা দিতে হবে, সেখানে কোনো গড়িমসি চলবে না। আমি মনে করি এটা একটা বড় ধরনের ব্যর্থতা। না হয় এরকম রাত 3টায় 5টায় আপনাদেরকে যেতে হবে। কেন আপনাদেরকে থ্রেট করে নিতে হবে? কেন? কারণ দূরত্ব তৈরি হয়ে গিয়েছে। কেন তারা ডক্টর ইউনূসের সাথে দেখা করতে পারবে না? কেন তারা উপদেষ্টাদের সাথে দেখা করতে পারবে না? প্রতিটা দিন সচিবালয় বলে দেওয়া থাকবে, যে কোনো অসুস্থ ব্যক্তি, সে যতটুকু অসুস্থ হোক না কেন, আমাদের এই মন্ত্রিপরিষদ বিভাগ সব চেয়ার তাদের জন্য মুক্ত। যে কোনো সময় তারা আসবে, যে কোনো মুহূর্তে দেখা করবে। তাদেরকে চিকিৎসা করব না আর আমি ফ্ল্যাগ উড়িয়ে ঘুরবো, প্রশ্নই আসে না। এই আইন করতে হবে সমগ্র জায়গায়। এখানে কোনো ব্যক্তি মিথ্যা বলে যদি আসে, সেটা আপনারাই বুঝবেন। এই অসুস্থতার মধ্যে মানুষগুলো এখনো রাস্তায় আন্দোলন করছে, এটা দেখে আমার ঘৃণা লেগেছে, চরম ধিক্কার জানাই আমি। কারণ ওই মানুষগুলোকে আমরা বাধ্য করেছি, তাদের সাথে কোঅপারেশন লেস হয়েছে। কয়েক মাস আগেও, মনে হয় 2 মাস আগে অনেক অসুস্থ ব্যক্তিকে দেখেছি আবার আন্দোলন করতে ডক্টর ইউনূসের সাক্ষাৎ চাই। কেন আন্দোলন করতে হবে? ডক্টর ইউনূস সাহেবের অফিস 24 ঘন্টা খোলা থাকলে তার মধ্যে আমার এই ভাইদের জন্য, অসুস্থ ভাইদের জন্য প্রয়োজনে এভরিডে 2 ঘন্টা 1 ঘন্টা সময় থাকবে। যারা আসবে, বসবে, কথা বলবে, তাদের বেদনার কথা জানিয়ে যাবে। সমস্যা কোথায়?
এটা চাইলেই সম্ভব, কিন্তু আমরা সেই আবারও যেন আমলাতান্ত্রিক জটিলতায় না ধরাই, আমরা যাতে আবারও সেই প্রোটোকল মেনটেন করতে গিয়ে আমাদের ভাইদেরকে ভুলে না যাই, সেটা আমাদেরকে সতর্ক হতেই হবে, না হয় মহা বিপদ সামনে আছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমাদের সাহসী মানুষ দরকার, দেশ পরিচালনায় সাহসী নেতৃত্ব দরকার, এবং যদি সেক্ষেত্রে সবাই না হয়, অন্ততপক্ষে টিমের মধ্যে কিছু ভয়বিহীন ঊর্ধ্বে মানুষ দরকার, যারা সত্যি টিমটাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম। আসুন বাংলাদেশের জন্য প্রে করি, এই দেশকে এগিয়ে নিয়ে যাই, শহীদদের রক্ত যাতে বৃথা না যায়, অসুস্থ মানুষগুলো যাতে সুস্থ হয়, আল্লাহর দরবারে সেই দোয়া করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।